পর পর পাঁচটি সংখ্যার যোগফল 555 হলে বড় সংখ্যাটি কত? তাহলে আমার মোট সংখ্যা হচ্ছে পাঁচটি, এখানে যোগফল হচ্ছে 555। তাহলে এখন আমরা আমাদের কৌশলে চলে যাই। উপরে হচ্ছে সংখ্যাগুলোর যোগফল 555, নিচে হচ্ছে মোট সংখ্যা। মোট সংখ্যা হচ্ছে পাঁচটি। পাঁচ পাঁচের ভিতরে যায় একবার, এই পাঁচের ভিতরে যায় একবার, এই পাঁচের ভিতরে যায় একবার, সমান হচ্ছে 111। আমার প্রশ্ন বলছে বড় সংখ্যাটি কত? তাহলে আমার 111 হচ্ছে মধ্যের সংখ্যা। তাহলে 111 যদি মধ্যের সংখ্যা হয়, 111 মধ্যের সংখ্যা, এখানে কিন্তু বিজোড় সংখ্যা বলে না, জোড় সংখ্যা বলে না, বলছে পর পর সংখ্যা। তাহলে মাঝখানেরটা হচ্ছে 111, তাহলে সংখ্যা যদি তোমার মোট পাঁচটি, তাহলে এর পরে হবে দুটি, আগে হবে দুটি। তাহলে এর আগে দুটি সংখ্যা, একটি হচ্ছে 110, আরেকটি হচ্ছে 109। তাহলে 111 যেহেতু মাঝখানের সংখ্যা, এর পরের দুটি, একটি হচ্ছে 112 আর একটি হচ্ছে 113। তাহলে আমার মোট পাঁচটি সংখ্যা, মোট পাঁচটি সংখ্যা হলে একটি হচ্ছে 109, 110, 111, 112, 113। এখন আমার প্রশ্ন করছে সবচেয়ে বড় সংখ্যা কত? তাহলে এই পাঁচটির মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 113। তাহলে আমার উত্তর হবে 113।